আজকের বিশ্ব রাজনীতির উত্তাল প্রেক্ষাপটে ভারত আবারও স্পষ্ট করল, ফিলিস্তিন ইস্যুতে তাদের অবস্থান বদলায়নি। সম্প্রতি ভারত আরব বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় জানালেন, ভারত বরাবরের মতোই প্যালেস্টাইনের পাশে আছে এবং গাজা স্ট্রিপে স্থায়ী শান্তির জন্য আরব বিশ্বের শান্তি পরিকল্পনাকে সমর্থন করছে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে কেন আবার এত জোরালোভাবে এই বার্তা দিল ভারত? এটা কি শুধুই কূটনৈতিক সৌজন্য, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো ভূরাজনৈতিক হিসাব? জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। প্রথমেই বোঝা দরকার, এই ভারত আরব বৈঠক শুধুমাত্র আনুষ্ঠানিক কোনো সম্মেলন ছিল না। এখানে উপস্থিত ছিল মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো এবং আরব বিশ্বের রাজনৈতিক প্ল্যাটফর্ম আরব লীগের প্রতিনিধিরা। এই মঞ্চ থেকেই মোদি স্পষ্টভাবে বলেন, ভারত বিশ্বাস করে ফিলিস্তিন সমস্যার একমাত্র সমাধান হল আলোচনার মাধ্যমে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান। অর্থাৎ ইসরায়েল থাকবে, আবার স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রও থাকবে। এবং এখানেই আসে গাজা শান্তি পরিকল্পনার প্রসঙ্গ। আরব দেশগুলো চাইছে অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশের নিশ্চয়তা এবং দীর্ঘমেয়াদে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের রোডম্যাপ। ভারত এই পরিকল্পনাকে প্রকাশ্যে সমর্থন করে কার্যত একটি শক্ত রাজনৈতিক বার্তা দিয়েছে। এখন প্রশ্ন, ভারত কেন এত সতর্কতার সঙ্গে মধ্যপ্রাচ্যে ভারসাম্য রেখে চলছে? কারণ মধ্যপ্রাচ্য ভারতের জন্য শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক ও জ্বালানি নিরাপত্তার দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের তেলের বড় অংশ আসে এই অঞ্চল থেকেই। লাখ লাখ ভারতীয় শ্রমিক কাজ করেন আরব দেশগুলোতে। একই সঙ্গে ভারত আবার ইসরায়েলের সঙ্গে শক্তিশালী প্রতিরক্ষা ও প্রযুক্তিগত অংশীদারিত্ব বজায় রেখেছে। অর্থাৎ একদিকে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতা, অন্যদিকে ফিলিস্তিনের ঐতিহ্যগত সমর্থন। এই দুইয়ের মাঝে ভারসাম্য বজায় রাখাই ভারতের কূটনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন আসা যাক গাজার বাস্তবতায়। গাজা আজ শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়ের নাম। হাজার হাজার মানুষ নিহত, লাখো মানুষ গৃহহীন। হাসপাতাল, স্কুল, পানীয় জল ব্যবস্থা সবই প্রায় ধ্বংসের মুখে। এই পরিস্থিতিতে যখন ভারত শান্তির পক্ষে কথা বলে, তখন সেটি কেবল রাজনৈতিক বক্তব্য থাকে না, তা হয়ে ওঠে একটি মানবিক অবস্থান। ভারত মূলত বলতে চাইছে, যুদ্ধ নয়, আলোচনাই একমাত্র পথ। কিন্তু এর ভেতরে আরেকটি বড় বার্তা লুকিয়ে আছে। ভারত এখন নিজেকে গ্লোবাল সাউথের নেতা হিসেবে তুলে ধরতে চাইছে। অর্থাৎ উন্নয়নশীল দেশগুলোর কণ্ঠস্বর হিসেবে আন্তর্জাতিক রাজনীতিতে বড় ভূমিকা নিতে চায় দিল্লি। ফিলিস্তিন ইস্যুতে জোরালো অবস্থান নিয়ে ভারত আসলে এই দেশগুলোর কাছেই নিজের গ্রহণযোগ্যতা আরও বাড়াচ্ছে। একই সঙ্গে পশ্চিমা শক্তিগুলোকে এটাও দেখিয়ে দিচ্ছে, ভারত কারোর ছায়ায় চলা দেশ নয়, তার নিজস্ব নৈতিক ও কৌশলগত অবস্থান আছে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অবস্থান কি বাস্তবে গাজায় শান্তি আনতে পারবে? সত্যি কথা বলতে গেলে এককভাবে ভারত কিছু বদলে দিতে পারবে না, কিন্তু ভারতের মতো বড় শক্তির সমর্থন আরব শান্তি উদ্যোগকে আন্তর্জাতিকভাবে আরও শক্তিশালী করে তুলছে। যখন একের পর এক দেশ যুদ্ধবিরতির পক্ষে কথা বলছে, তখন চাপ বাড়ছে সংঘাত বন্ধের জন্য, এবং কূটনীতিতে চাপই অনেক সময় পরিবর্তনের শুরু হয়। সব মিলিয়ে মোদির এই বক্তব্য শুধু একটি সংবাদ নয়, এটি ভারতের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতির স্পষ্ট দিক নির্দেশ। ভারত শান্তির পক্ষে, মানবিক সমাধানের পক্ষে এবং ভারসাম্যপূর্ণ বৈশ্বিক শক্তি হিসেবে আত্মপ্রকাশের পথে। গাজা সংকট যত গভীর হচ্ছে, ভারতের মতো দেশের অবস্থান ততই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আপনার কি মনে হয়, ভারতের এই কূটনৈতিক ভারসাম্য সত্যিই মধ্যপ্রাচ্যে শান্তি আনতে পারবে, নাকি বড় শক্তিগুলোর রাজনীতির মাঝে এই উদ্যোগ চাপা পড়েই যাবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।